আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব যেতে চাচ্ছেন, এত কম টাকায় কেউ আপনাকে সৌদি আরব পাঠাবে না। ডিরেক্ট কোম্পানি, একেবারে ডিরেক্ট কোম্পানি এবং খুবই কম টাকায় আপনি সৌদি আরবে যেতে পারবেন মাত্র 30 দিনে। আমাদের এই কাজটি হচ্ছে cleaner, Arco company, Al Rajhi bank cleaner. Salary হবে মাত্র 800 রিয়াল। মানুষ এই কম স্যালারিতে ডিরেক্ট কোম্পানিতে কেন যেতে চায়? যে ডিরেক্ট কোম্পানি, সেখানে দীর্ঘ সময় চাকরি নিশ্চয়তা এবং ব্যাংক বা ইনডোর ক্লিনার হওয়ার কারণে সেখানে অনেক টাকা টিপস পাওয়া যায়। এই কারণগুলোতেই এই 800 রিয়াল বেতনেই মানুষ অনেক টাকা দিয়ে বিভিন্ন এজেন্সির মাধ্যমে সৌদি আরবে পাড়ি জমাচ্ছে। এবং আরও অনেকে ডিরেক্ট কোম্পানিতে এই জন্য যেতে চায় যে ইকামাগত জটিলতা ডিরেক্ট কোম্পানিগুলোতে থাকে না। আর আমরা ভিআইসি গ্লোবাল আপনাকে সেই ডিরেক্ট কোম্পানির ভিসা, সরাসরি কোম্পানির ভিসা খুবই কম মূল্যে আপনাদেরকে দিচ্ছি। সৌদি আরবের আরকো কোম্পানিতে আল রাজি ব্যাংক ক্লিনার হিসেবে যেতে হলে আপনাকে অবশ্যই বয়স হতে হবে 21 থেকে 34 বছরের মধ্যে, কাজ হবে ক্লিনার এবং বেতন হবে 800 রিয়াল। যারা যাওয়ার জন্য ইন্টারেস্টেড আছেন, স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে এখনই আমাদের একজন ভিসা স্পেশালিস্টের সাথে কথা বলে আপনার ফাইল জমা দিন। আমাদের খুব অল্প কিছু সংখ্যক কর্মী লাগবে, এই কারণে ভিডিও পাবলিশড হওয়ার 1-2 দিনের মধ্যেই আপনারা যোগাযোগ করবেন, না হলে হয়তো আমাদের সিটগুলো ফ্লাপ হয়ে যাবে। কারণ এই কোম্পানির এই ভিসা আপনি অন্যদের থেকে আপনাদেরকে কিন্তু অসংখ্য অনেক চড়া মূল্যে কিনতে হবে, বাট আমরা সেখানে খুবই কম মূল্যে এই ভিসাটি প্রোভাইড করছি। সুতরাং আর কথা বাড়াবো না, ইন্টারেস্টেড থাকলে কল না বাটনে এখনই ক্লিক করুন।